সো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, বাট আমি নিজে অনেক ভালো আছি। সো গাইস, আজকের আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সবাইকে দেখানোর দেখার জন্য অনুরোধ করা হলো। সো গাইস, আজকে আমি যাচ্ছি হচ্ছে আপনার রনি মার্কেট, আমার কিছু কেনাকাটা করতে ইজি গার্ডেন শপে। তো ওই শপে আমি গত দুদিন আগে গিয়েছিলাম, যাওয়ার পরে আমার বন্ধু আসছিল একটা শান্ত, ওর কিছু জামা কাপড় কিনে দিয়েছিলাম, আমি নিজেও নিয়েছিলাম। আমি আজকে একটা প্যান্ট নিব, তো এই জন্য ভাবলাম আমি একটু ভিডিও করি। ওনার দোকানে অনেক ভালো ভালো কালেকশন আছে, তো তোমরা তো দেখতেই পাবা ভিডিওতে, বাট আবার যারা সরাসরি আসবে তারাও দেখতে পাবে। তো next day the new blog and video, okay fine, Alvin Ador. তো ভিডিও বেশি বড় করবো না। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার রনি মার্কেট। তো আমার বাসা তো হাজারিবাগে, তো রনি মার্কেটটা আমার কাছে, তো আমি কাছেই যাই, যেহেতু আমার ভাড়াও কম বাঁচবে, আর দুই টাকা পেলে আমার এলাকার মানুষই পাক, তো বাইরের মানুষ কি জন্য পাবে। তো new blog and video baby. So guys, আমি আপনার হচ্ছে রনি মার্কেট চলে আসছি। আর আপনার আমার ওই শপটা তিজি শপে যা যাইতে আর হয়তো বা দুই থেকে তিন মিনিট লাগতে পারে। তো আমি যাচ্ছি, রাস্তায় এখন একটু মানুষজন কম, তো আপনারা যারা মার্কেটিং করবেন তারা আসরা যেন একটু পর দিয়ে চলে আসবেন, আর তিনটার দিক দিয়ে চলে আসবেন। আর যদি রাতের রাত্রের দিকে যদি চলে আসেন তাহলে দেখা গেছে আপনার অনেক ভিড় থাকে, মানুষজন থাকে অনেক। তো এখন আপনার রাস্তাঘাটে লোকজনের সংখ্যা একটু কমই, তো এই টাইমটাতে যদি আসেন তো মার্কেটটা একদম ফ্রি পাবেন, আপনি একদম ঠান্ডা মাথায় কিনতে পারবেন। এখন বাজে হচ্ছে আপনার পৌনে পাঁচটা, তো আমার বেশিক্ষণ আর লাগবে না, তো ভিডিওটা বেশি বড় করব না। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও আরও এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, তো আমি আরও ভিডিও করব। তো next day the new blog and video. তো আমরা এখন যাব ইজি শপে, যে কিছু কালেকশন দেখব, আর আমার যদি কিছু পছন্দ হয় দেখতে দেখতে তো ব্যাপারটা আমি কিনে ফেলবো। তো যেই শপের কথা বলছি গাইস, আর এক মিনিট লাগবে যাইতে, তো আমরা ওই শপে যাইতেছি। তো গাইস, শপটাতে আমি অলরেডি চলে আসছি, তো আমি আগে কালেকশন দেখি পরে দাম, ঠিক আছে? তো
এদিকে আন, শোনেন, নিতে হবে না। আরে মে নেওয়া লাগবে না, দাঁড়ান এক সেকেন্ড সময় দেন, দিয়ে দিচ্ছি আপনি ভালো পারতেছি।
আরে ভাই হ্যাঁ, দোকানে কালেকশন তো খুব ভালো, ব্লগারও আইতাছে।
এগারোশো টাকা লইলেন।
সো গাইস এখানে আপনার অনেক রকমের, আগে আমি প্যান দেখাই, এখানে দেখো প্যান, এগুলো আপনার হচ্ছে সব প্যান।
দোকানদারের লগে দশ মিনিট সময় দেওয়ার পর দুইটা কথা কনার আগে দৌড়াতাম তো দৌড়
আর এখানে অনেক ভালো ভালো শার্টের কোয়ালিটি আছে, আপনার টি শার্ট আছে অনেক ভালো, আপনি চাইলে নিতে পারেন।
দোকানে রাগ করেন আপনি কইলাম
যেখানে আপনার অসংখ্য কালার, অসংখ্য কোয়ালিটি আছে।
পছন্দ হয় না জায়গা
তো আপনি যদি জিন্সের ভিতরে চান জিন্সের ভিতরেও নিতে পারেন।
আপনার কথা ভালো লাগছে, এর লেগে দিয়ে দিলাম, না হলে দিতাম না। এটা এগারোশো টাকার মাল না।
তো আগে আমরা কিছু জামা কাপড় দেখি, পরে হয়তো আপনার দাম দেখব।
ভেঙে ভেঙে কোন আপনার বিবেক খাটান কত হয়? কোনটা কত দিচ্ছেন? আমারটা তো ভেঙে ভেঙে শুনছেন, আমি আপনারটা ভেঙে ভেঙে শুনি। আমারটা তো ভেঙে ভেঙে আমার শুনলেন, আপনি তো ভেঙে ভেঙে শুনলেন।
তো এখানে আপনার ট্রাউজারও আছে, কালার, ট্রাউজারের কালার দেখা যাচ্ছে। আপনার বিভিন্ন রকমের আপনার কালার আছে, চাইলে আপনার যে কোনো কালার নিতে পারেন। এটা আপনার রনি মার্কেটেই। তো আমরা শপিং।
শুনেন, এদিকে আন, শুনেন।
ভাই কি কি নিছে?
এ বড় ভাই, আর পঞ্চাশ টাকা
প্যান্ট নিছেন ভাই?
কোনটা নেবেন বড় ভাই? দেখেন না, এটা নেবেন না এটা নেবেন?
কোনটা প্যান্ট নিছেন? এটা অনেক সুন্দর প্যান্ট নিছেন। কয় টাকা নিছে ভাই এটা? দেখা যাবে না ভাই? হ্যাঁ ভাই, আপনার প্যান্টটা তো অনেক খুব ভালো একটা প্যান্ট নিছেন, স্যাম্পলের ভিতরে।
ভাই কি কয়? বাইরে দেওয়া ভাই, এত টাকা লাগবে সতেরো হাজার।
এটা প্রাইস কত নিচ্ছে ভাই?
চায়না গেঞ্জি দিব, চায়না গেঞ্জি।
চারশো টাকা।
চারশো টাকা নিচ্ছে। তো এমনিতেই পেন ধরেন তিনশো সাড়ে তিনশো, হয়তো বা ঈদের জন্য কি পঞ্চাশ টাকা বাইশশো টাকা বাড়তেই, এর থেকে বেশি কিছু না।
না না, ঈদের যে যে রেডি
আর আপনার প্যান্টের কাপড়টাও খুব ভালো, স্টিচ তো ভাই না?
ভাই এদিকে
পুরো ফুল স্টিচ।
স্টিচ তারা এখন আর
হয়
ভাইটা এই কত আছে সাইজ?
ভাই আমি মাইপা দিছি তো,
না?
আমার সাইজ লাগবে ভাই, আরেকবার মাপা দেন ভাই।
আমি আপনারে মাইপা দিছি।
আমি আমি যা ভাই পড়তে গেছি তাহলে পড়তাম এটা।
শুনেন, আচ্ছা ঠিক আছে, আমি মাইপা দিই আপনার, ঠিক আছে?
আচ্ছা আপনি আবার মাই পারেন ভাই, সমস্যা নেই।
আপনি যেহেতু আপনার সন্দেহ হইতেছে, যে সন্দেহটা আপনার দূর করে দিই,
তো এই প্যান্টটা আপনার চারশো টাকা নিচ্ছে। প্যান্টটা খুবই সুন্দর জিন্স, আপনার আবার জিন্সের ভিতরে স্টিচ আছে।
হালকা লুজ হবে বাংলা, বুঝছেন?
একবার আই বলেন না না।
না না, এই জন্য আমি আপনার কোমরটা নিচে মাইপা দিলাম, ঠিক আছে না
তো এখন আমরা কিছু গেঞ্জি কালেকশন দেখবো, আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এরকমই করবো। তো ভাই আমাদেরকে কিছু গেঞ্জি কালেকশন দেখেন আর একটু প্রাইসটা বললেন।
ভাইয়া?
আর আমি
সাইজ দিব না, আপনি সব সাইজ মিলাই দিব না, সব সাইজ মিলাই দিব। বড় ভাই আপনি সব বের করে দেন।
সাইজ আছে, সাইজ দেওয়া যাবো তো, আপনি সাইজ দেবো কেন?
তো ভিডিওটা বেশি বড় করবো না, আমি জাস্ট
আপনার যেটা লাগবে সেটাই দেবো, সমস্যা নেই। সাইজ হবে আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, বত্রিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে? যে সাইজ লাগবে আপনাকে ওইটাই দেওয়া যাবে।
না, ভাইয়ের চয়েস আছে কই তো, এটা কি ভাই দেখতেছেন? সবাই নেন, ব্ল্যাকও অনেক ভালো। তো আজকে আমি মূলত প্যান্ট কিনতে আসছিলাম, তো দেখি আপনারা সবাই কেনাকাটা করেন, তারপর আমি চয়েস নিতেছি কোনটা নেওয়া যায়।
ভাইয়া এটার প্রাইস দিতেছেন কত?
ভাই দামাদামি করবেন না, একবার বলে দিব।
না একদমই বলেন, যেহেতু ব্লগিং।
একবারে যদি নেন একবার ফিক্সড চারশো টাকা রাখা যাবে।
চারশো।
হ্যাঁ, এটার ভিতরে কাপড় কোয়ালিটি আছে, নর্মালটাও আছে তিনশো টাকা।
হ্যাঁ না কাপড়, আপনার কাপড়টা খুবই ভালো।
হ্যাঁ, এটা দুবি কাপড় একদম, নর্মালটাও আছে।
ভাই কি টিকটকার না?
ইউটিউবিং ভাই। ভাই এটা সাইজ দেবো বড় ভাই?
ওই দামে চারশো।
এক ফিক্সড, ফিক্সড তো ফিক্সড।
টিকটক টিকটক তো ভাই প্রতিবন্ধীরা করে, আমরা তো আর প্রতিবন্ধী না।
যদি বলেন এক থেকে হারা গেছে বলবো এটা টোকা নিয়ে আসো।
ইউটিউবার একটা ইরাক সামনে মাউথ স্পিকার।
এই ও মাউথ স্পিকার ওটি রাই না গেলে ওটি ওই ঝামেলা লাগে আমার কাছে। আমি ইনডাইরেক্ট, আমার আইফোন তো ইনডাইরেক্ট ভয়েস অনেক সুন্দর হয়।
এ তো আপনার
ওটা কি হবে এদিকে রাখো, ঝুলা থাকে, কি হোক প্যারা চার্জ দাও, ওরকম কোনো সিস্টেম নেই আমার।
ভাই দিমু বড় ভাই?
তো আজকে মূলত আমি একটা প্যান নিতে আসছিলাম। কারণ কি ভাই আমাদের ব্লগারের জন্য কি কোনো প্যানের দাম কম নেই?
হ্যাঁ আছে।
হ্যাঁ, কারণ কি ভাই আমার ভিডিও দেখে তো অনেক কাস্টমার আপনার দোকানে আইবো, আর আমি আপনার নাম্বারটা দিতেছি। হ্যাঁ কাস্টমার চাইছে, কাস্টমার ফেস যদি অনুমতি না দেয় তাহলে তো দেখাইতে পারলাম না।
ভাইয়া তো দুইটা পেন নিছে, ভাইয়ার সাথে কথা বলেন যে কি কি পরিমাণ আমার দোকান থেকে পেন নেয় বা কিরকম কি আসে বিষয় সার্ভিস পায়, জিজ্ঞেস করেন, সমস্যা নেই।
ভাই ফেস রিভিল করতে পারবেন? ফেস রিভিল করতে পারবেন?
ফেস সামনে ফেস দেয় আমাকে,
ঠিক আছে। আচ্ছা ভাই আপনি যে প্যান নিছেন ওনার দোকান থেকে কোনো প্যান খারাপ হয়েছে?
খারাপ হবে পেন ভালো, অনেক ভালো।
ভালো হয়েছে। হ্যাঁ, তো উনি দামও কি কম রাখে?
এই ভাইয়া নাকি এই পেনটা নিছিল, মানে সাইজটা একটু চেঞ্জ হয়েছিল তো কোমর ছোট বড় একটা দিয়ে দিলাম।
আপনি চাইলে নিতে পারেন।
না আমি প্যান মূলত দুই দিন আগে ওনার দোকান থেকে নিয়েও গেছি, আমার বন্ধুর মার্কেটিং অল কেয়ারফুল হ্যাঁ দোকান থেকে করে গেছি আজকে, মানে যেহেতু আমি এই দোকান থেকে করতে আসছি, আর বাসা হাজারিবাগ।
আপনার আপনার বাসা কই
এখন ভাই আপনার মানে চার পাঁচটা ভিডিও কোয়ালিটি দেখান।
ভাই? আপনার মাসে ইনকাম কত ইউটিউব থেকে?
হ্যাঁ
আপনার মনে হয় বড় ইউটিউবার।
ভাই আমি ভিডিওর মধ্যে হবে এইসব কথা বলতে পারবো, মূলত আমি আসছি ভাই ভিডিও করতে আর প্যান কিনতে। আর এটা আমি কথা বলতেছি, এটা আমার ভিডিও হইতেছে।
একটা ব্যাগ দাও
এটা ভাই আপনি আমার ফেসবুকে কথা বলেন বা ইউটিউবে আমার নাম্বার নিয়ে যান, ইউটিউবে কথা বলেন।
আপনার ইউটিউবের আইডির নাম কি?
হ্যাঁ Al Vin Ador
follower কত?
subscriber three K plus.
ভাই। কোনটা? এটা? এটা?